RG Kar কাণ্ডের এক বছর পূর্তি, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের এক বছর যেদিন হলো, সেই এক বছর পূর্তির দিন অর্থাৎ 9ই আগস্ট নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন নির্যাতিতার বাবা মা, সঙ্গে সমস্ত রাজনৈতিক দলকে, সমস্ত পক্ষকে, তৃণমূল কংগ্রেস বাদে সকলকেই কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছিল। কোনো রাজনীতির রং না দেখে নবান্ন অভিযানে তার মেয়ের বিচার চাইতে নবান্নের অভিমুখে যেন যাত্রা করে সমস্ত রাজনৈতিক দল নিজেদের ব্যানার, নিজেদের পার্টির রংকে দূরে সরিয়ে রেখে একজোটভাবে। তাই নবান্ন অভিযান ঘিরে বিতর্ক শুরু হয়। পুলিশ প্রথমে অনুমতি দেয়নি, কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলে কলকাতা হাইকোর্ট নবান্ন অভিযানে ছাড়পত্র দেয় এবং স্পষ্ট নির্দেশ দিয়ে দেয় যে শান্তিপূর্ণ মিছিল করতে হবে এবং শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়া যাবে না। তারপরও নবান্ন অভিযান ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় গোটা রাজ্য জুড়ে। নবান্ন অভিযান আটকাতে রাস্তার মোড়ে মোড়ে ব্যারিকেড দিয়ে, দু মানুষ সমান ব্যারিকেড দিয়ে কার্যত নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করে ফেলে পুলিশ, যেন একেবারে যুদ্ধের পরিস্থিতি নবান্ন অভিযান ঘিরে। তিলোত্তমার বাবা মা দাবি করেছেন, আমরা নবান্নের চেয়ার দখল করতে যাচ্ছি না, আমরা লড়াই করতে যাচ্ছি না, আমরা শুধুমাত্র আমার নিরীহ মেয়েটার বিচার চাইতে যাচ্ছি। এদিকে তিলোত্তমার যে মেন অপরাধী, তিলোত্তমার খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন অপরাধী হিসাবে চিহ্নিত করেছে সিবিআই সঞ্জয় রায়কে, যাকে গ্রেপ্তার করেছিল ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ। তবে সিবিআই এক বছর পেরিয়ে গেলেও আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই স্পষ্ট করেছে একমাত্র অপরাধী কিন্তু সঞ্জয় রায়, আর কেউ নেই। তবে তদন্ত এখনো চলছে। তবে নির্যাতিতার পরিবার সহ একাধিক পক্ষ সিবিআইয়ের এই দাবিকে মানতে নারাজ। তাদের দাবি আরো একাধিক জন আছে। এমনকি তৃণমূলের অন্দর থেকেও এই দাবি উঠতে শুরু হয়ে গেছে, যখন শাসক দল সিবিআইয়ের যে তদন্ত, সঞ্জয় রায় মেন অপরাধী, তাকে প্রাধান্য দিচ্ছে, তার ফাঁসির দাবি তুলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ফাঁসির দাবি তুলছেন, হাইকোর্টে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের সাংসদ বিধায়করাও এবার শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো একাধিক অভিযুক্ত আছে, সেই মেন অভিযুক্তকে খুঁজে বের করতে হবে এমনই দাবি তুলছেন। তাতে কিন্তু কোণঠাসা রাজ্য। তার মাঝেই কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য রাজ্য সরকারের, রাজ্য পুলিশ প্রশাসনের। যেখানে পুলিশ মন্ত্রী mamatabanerjee, সেখানে কলকাতা পুলিশের আইন অমান্য।
কলকাতা হাইকোর্টের নির্দেশকে অমান্যের অভিযোগ উঠেছে। নবান্ন অভিযানে অনুমতি দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তারপরেও কেন নবান্ন অভিযান আটকাতে এতটা অ্যাক্টিভ পুলিশ, এই নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা। আর সেই মামলাতেই কিন্তু বড় ধাক্কা রাজ্য পুলিশের, সর্বোপরি পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির। হাইকোর্টে প্রশ্নের মুখে একেবারে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। কোর্টের অনুমতি সত্ত্বেও কেন লাঠিচার্জ করা হলো? মৃত চিকিৎসক ছাত্রীর পরিবারের উপর হামলা কেন? হাইকোর্টে মামলায় রীতিমতো উথাল পাথাল রাজ্য। নবান্ন অভিযানের জন্য হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও পুলিশের আগ্রাসী ভূমিকা ঘিরে ফের বিতর্ক তুঙ্গে। আরজিকর মেডিকেল কলেজে মৃত চিকিৎসকের পরিবারের সদস্যদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ। একই সঙ্গে বেশ কয়েকজন আন্দোলনকারীর বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। এবার সেই এফআইআর খারিজের দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হলেন ময়ূখ মুখোপাধ্যায় নামে এক আইনজীবী। বিচারপতি জয় সেনগুপ্ত মামলার অনুমতি দিয়েছেন। আজ এই মামলাটি উঠবে বিচারপতির এজলাসে। সূত্রের খবর, হাইকোর্টের নির্দেশে নবান্ন অভিযানের অনুমতি মিললেও গত সপ্তাহে ধর্মতলা চত্বরে আন্দোলনকারীদের উপর পুলিশ লাঠিচার্জ করে। ওই মিছিলে যোগ দিয়েছিলেন আরজিকর কাণ্ডে মৃত চিকিৎসক ছাত্রীর বাবা মা। তাদের উপর অনভিপ্রেত হামলার অভিযোগ ঘিরে ইতিমধ্যেই সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। পুলিশি অভিযানে আহত হন বেশ কয়েকজন। তাদের মধ্যে রয়েছে নির্যাতিতা চিকিৎসক ছাত্রীর বাবা মাও। এরপরই বিক্ষোভকারীদের একটি অংশের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করে কলকাতা পুলিশ। এই প্রেক্ষিতেই আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় বিচারপতি জয় সেনগুপ্তের কাছে আবেদন জানান এই এফআইআর খারিজের জন্য যেন তিনি হাইকোর্টে মামলা দায়েরের অনুমতি পান। বিচারপতি সেই অনুমতি দিয়েছেন বলে আদালত সূত্রে খবর। কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। আজ এই মামলাটিকে গুরুত্ব সহকারে দেখা হবে এবং আজ এই মামলার শুনানি হবে। মামলার শুনানি হবে আজ বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে। বিচারপতি পক্ষের যে দাবি এই মামলার শুনানি নিয়ে, তাতে কিন্তু রীতিমতো চাপে রাজ্য। বিচারপ্রার্থী পক্ষ যে দাবিটা করলো, কোর্ট অনুমতি দিয়েছিল শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানোর, পুলিশ নিজেই সেই নির্দেশ লঙ্ঘন করেছে। উপরন্তু নিরীহ আন্দোলনকারীদের নামে মিথ্যা মামলা করা হয়েছে। যদিও পুলিশের তরফে ইতিমধ্যে সাংবাদিক বৈঠক থেকে দাবি করা হয়েছে, আদালতের নিয়ম লঙ্ঘন করে পুলিশের উপরই আক্রমণ করেছিলেন আন্দোলনকারীরা। নিজেদের দাবির সপক্ষে সাংবাদিক বৈঠকে একাধিক ভিডিও ফুটেজও দেখিয়েছে পুলিশ। তা ঘিরে কিন্তু শুরু হয়েছে একেবারে নতুন করে বিতর্ক।
নবান্ন অভিযান ঘিরে এখনো পর্যন্ত তুল কালাম একেবারে রাজ্য। নির্যাতিতার পরিবারের দাবি, নির্যাতিতার মায়ের দাবি, তাকে নাকি মহিলা পুলিশ লাঠি দিয়ে মেরেছে, তার উপর লাঠি চার্জ করেছে। এমনিতেই দেখা গিয়েছিল নবান্ন অভিযানের দিন তার কপালে লাঠির ঘা লেগে তার কপাল ফুলে গেছে, কিন্তু পুলিশ যে তাকে মেরেছে সেই ভিডিও ফুটেজ কোথায়? প্রশ্ন তুলে দিয়েছে পুলিশ আধিকারিকরা। সাংবাদিক বৈঠক করে স্পষ্ট করেছেন, পুলিশ যে মেরেছে সেই ভিডিও ফুটেজ কি দেখাতে পারবেন? এই দাবিটাও কিন্তু উঠে গেছে, কারণ নবান্ন অভিযানের দিন সাংবাদিকরা কিন্তু ছিল, সমস্ত টিভি চ্যানেল ছিল, তাই পুলিশের লাঠিচার্জের ভিডিও ফুটেজও সামনে আসার কথা, এমনই কিন্তু দাবি করা হয়েছে। এদিকে যেহেতু নবান্ন অভিযানে বিজেপি রাজনীতির রংকে দূরে সরিয়ে রেখে, তাদের পতাকাকে দূরে সরিয়ে রেখে, তাদের ব্যানারকে দূরে সরিয়ে রেখে নির্যাতিতার পরিবারের সাথে পা মিলিয়েছিল, তাই বিজেপির দিকেই কিন্তু আঙুল তুলে দেওয়া হয়েছে। বিজেপি লাঠির ঘা দিয়েছে নির্যাতিতার মায়ের কপালে। সব মিলিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। তবে প্রশ্নের মুখে কিন্তু রাজ্য পুলিশ, সর্বোপরি যেহেতু পুলিশ মন্ত্রী mamatabanerjee, প্রশ্ন কিন্তু উঠে গেছে কেন হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও এভাবে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হলো, মুড়ে ফেলা হলো নবান্নের সমস্ত রাস্তার মোড়? এই প্রশ্ন তুলে এবং কেন পুলিশ লাঠি চালালো, আইন ভেঙেছে পুলিশের বিরুদ্ধে, কিন্তু এই অভিযোগটা উঠেছে কলকাতা হাইকোর্টে। আজ বিচারপতি এই মামলায় সর্বশেষ কি নির্দেশ দেন, এই মামলার শুনানিতে কি কি তথ্য উঠে আসে? নবান্ন অভিযান ঘিরে কিন্তু প্রথম থেকেই শুরু হয়েছে বিতর্ক। যেহেতু পুলিশের নির্দেশ অমান্য করে নবান্ন অভিযানে অনড় ছিলেন নির্যাতিতার বাবা মা, নির্যাতিতার বাবা মায়ের বিরুদ্ধে কিন্তু আইনি নোটিশ ইস্যু হয়েছিল। তবে তা সত্ত্বেও হাইকোর্টের অনুমতি পেয়েছিলেন তারা নবান্ন অভিযানের। তবে এবার কিন্তু নবান্ন অভিযান নিয়ে চরম সিদ্ধান্ত নিতে চলেছে কলকাতা হাইকোর্ট। কি হতে চলেছে? নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জ, আহত হয়েছেন, জখম হয়েছে নির্যাতিতার মা, বিচার চাইতে গিয়ে মেয়ের। কলকাতা হাইকোর্ট বিচারপতি জয় সেনগুপ্ত কি নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।